ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন। দেখেন, আজ মিরপুর শাহ আলী মাজারে রয়েছি, একজন যু'বক ভাইকে পাওয়া গেছে, কিন্তু এই যু'বক ভাই তিনি চাচ্ছেন তার গ্রামের বাড়ি যাবে। এজন্য বললাম দেখা মাত্র শেয়ার করে দিলে হয়তোবা এই যু'বক ভাই তার পরিবার এই যু'বক ভাইকে খুঁজছে। আজ আমি রয়েছি মিরপুর শাহ আলী মাজারে। দর্শক, এই যু'বক ভাই প্রত্যেক কথায় কথায় আমাদের সাথে ইনশাল্লাহ কথা বলছেন। তবে যতটুকু মনে হচ্ছে এই যু'বক ভাই তিনি মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছে। যারা যেখান থেকে দেখছেন, আমরা এই যু'বক ভাইয়ের একটু পরিচয়টা আপনাদেরকে দিতে চাই। মিরপুর শাহ আলী মাজারে এমন একটা পরিস্থিতি রয়েছে, আমি আপনি জানেন আমি নেত্রকোনা ছিলাম, আমার এখানে এক শুভাকাঙ্ক্ষী ভাই ফোন দিয়েছে, ওনার পরিচয়টা একটু জানতে চাই। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কান্না করছেন কেন?
কান্না করি না,
চোখের পানি বেরোচ্ছে আপনার,
এটা আনন্দ।
এটা আনন্দ।
জি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে প্রথম স্থান বাড়ি ভারত।
আপনি ভারত?
জি।
আপনি কি বাংলাদেশি না ভারতি?
দাদারা যুদ্ধের সময় আসছিল, তাই যুদ্ধের সময়তে মনে আছে।
দাদারা যুদ্ধের সময় আসে কোথায়?
বাংলাতে।
বাংলাদেশে। এই সেই বাংলাদেশে আপনার জন্মস্থান কোথায়?
বাংলাদেশে জন্মস্থান রাজশাহী, গ্রাম মুসল।
রাজশাহী।
জি।
রাজশাহী কোন জায়গায় আপনার?
গ্রাম মুসল।
গ্রাম মৎস্যর।
জি।
ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন, এই জন্য বললাম। আপনি কি মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছেন?
জি করেছি।
আপনি তো রীতিমতো কান্না করছেন।
আব্বা যতদূর পর্যন্ত কলম ধরে বেদ দিয়ে লেখাইছে অদ্দূরই মনে আছে।
কি পর্যন্ত পড়েছেন মাদ্রাসায়?
মাখরাজ।
মাদ্রাস মাকরাজ, মাকরাজ পর্যন্ত লেখাপড়া করেছেন।
মাখরাজ। জি। জি।
আচ্ছা, আপনারা ভাই বোন কয়জন?
তিন বোন আর আমি একটাই।
তিন বোন, আপনি একা?
জি।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ গফুর আলী।
গফুর আলী।
জি।
মায়ের নাম কি?
মায়ের নাম মুসাম্মদ সানোয়ারা বেগম।
মায়ের নাম মোসাহারা সানোয়ারা বেগম।
জি, মুসাম্মদ সানোয়ারা বেগম।
আচ্ছা, আপনি এই মিরপুর মাজারে কেন আসছেন? কবে আসছেন?
এখানে কবে এসেছিলাম মনে নাই।
আপনি কবে আসছেন মনে নাই?
জি।
দর্শক, একটু ফেসটা চিনে রাখেন, আপনারা দেখেন, একটু ভালো করে লক্ষ্য করেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই যু'বক ভাই তার পরিবারের কাছে পৌঁছাবে। হয়তো এর পরিবার কিন্তু খুঁজে বেড়াচ্ছে, উনি কিন্তু ওনার যে বাড়ির অ্যাড্রেস সবই কিন্তু বলতে পারতেছে। আপনার রাজশাহী কোন ইউনিয়ন, কোন গ্রাম, কি বাড়ি আপনাদের?
আমাদের হচ্ছে লিল্টার পর্যন্ত টিনের বাড়ি।
মানে আপনাদের বাড়ির নাম কি? গ্রামের বাড়ি যে একটা বাড়ি আছে, সে বাড়ি তো একটা পরিচিত নাম কি?
জি জি। গ্রামের নাম মুসল।
মুশ্বর।
জি।
আচ্ছা,
দাদুর নাম মোহাম্মদ মান্দু আলী।
আপনি কি গ্রামে যেতে চান?
চাই।
আচ্ছা, আপনি কি বিয়ে করেছেন?
দুটে।
দুইটা বিয়ে করেছেন?
জি।
ছেলে সন্তান আছে?
নাই।
আপনার স্ত্রী কি এখন পর্যন্ত আছে?
এখনো দুটেই আছে।
তাহলে আপনাকে কেউ খুঁজছে না?
খুঁজে ছোটটা।
আপনার স্ত্রী আপনাকে খোঁজে?
জি।
মানে কতদিন বাড়ি থেকে বের হয়েছেন আপনি জানেন না?
বাড়িতে বাড়াইছি কবে মনে নাই।
মনে নাই। উনি কিন্তু মিরপুর শাহ আলী মাজারে রয়েছে, আপনারা আমার সাথে সাথে যোগাযোগ করবেন। কিন্তু উনি যার নাম্বার দিয়েছে ওনার নাম্বারে আমরা ফোন দিচ্ছি, কিন্তু ফোন রিসিভ করতেছে না। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন।